সকাল সকাল চলে আসি, ভালো হয়েছে কি কাকা?
হ্যাঁ
তো বন্ধুরা আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি মামা বাড়ি। আজকে কিন্তু এসেছি মামার সেই ছোট্ট ডোবাটা ছিচে মাছ ধরার জন্য, তাই তো কাকা?
একদম
এক বছর পর আবারও আসলাম, তাই না?
একদম।
আজকে সকাল সকাল মাছ ধরবো, তার আগে কিন্তু একটু সকালে ঝুল ধরে নিতে, মানে খাওয়া দাওয়া।
কেননা ও
দেখো রাজুদা, কালকে রাত্রিবেলা আমি আর বন্ধু কিন্তু অলরেডি মোটর টোটর সব লাগা রেখে দিয়েছি, জল মোটামুটি সেচা চলছে।
হ্যাঁ ঠিক আছে। আর
আর এখন আগে খাওয়া দাওয়া করে নাও, তারপর একটু রেস্ট নিয়ে তারপর যাবো ওইখানে।
এই দেখো আমরা খাওয়া দাওয়া করবো, সকালে ঝুলটা ধরে নেবো,
হ্যাঁ
একদম
ঠিক আছে? তারপর তোমার তো মোটর লাগা দিছো, জল শুকিয়ে যাওয়ার কিছুটা থাকবে, চারিদিকটা পরিষ্কার করে নেবো, তার পুরো জলটা সেচে মাছ ধরা হবে।
হ্যাঁ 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 একদম
একদম
তার আগে সকালে মিলটা ধরে নি কড়া করে। চলো মামা,
একদম। ভাইয়ের রান্না বান্না পড়েছে,
এই তো আসো
কি রান্না বান্না হয়েছে?
সকাল সকাল খাতে
না, রান্না বান্না যা হয়েছে তাই দিয়ে হয়ে যাবে না, চলে আসো।
দাও দাও, সকাল সকাল খাবো।
হয়ে যাবে, সকাল সকাল ভালো মন্দ হয়ে যাবে। তাহলে সকালবেলায় খাওয়া দাওয়া হবে, তারপরে যাই মাছ ধরা হবে, বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ, জল কমতে টাইম লাগবে অনেক জল।
দেখো দা, জল
ও
ওকে দাও দাও দাও
কিন্তু বেশ খানিকটা রয়েছে, কমতে একটু সময় লাগবে।
আচ্ছা,
আর এখন ধরো সাড়ে আটটা নটা বাজে গেছে, তার মানে ওই জল কমতে কমতে এগারোটা বারোটা হয়ে যাবে।
হ্যাঁ তা তো বাজবে।
তার জন্য খিদে লাগে যাবে তো, ওর জন্য খেয়ে নাও সকাল সকাল, সেটা ভালো হবে।
হ্যাঁ না কাদা মাদা ছানা হবে, মাছ ফাছ ধরা হবে,
হ্যাঁ হ্যাঁ
তারপরে
কখন খাবো, তার চেয়ে খাওয়া দাওয়া করে মাছ ধরতে নাই বললাম
একবার স্নান করে নাও।
একদম সেটাই ভালো হবে।
ডোবায়, তাই না?
দাও আলু সিদ্ধর
সকালবেলা
সেটাই ভালো হবে।
ডাল দাও, আলু সিদ্ধর ডাল দাও,
খাওয়াটা হয়ে গেল,
আলু সিদ্ধ আর ডাল দাও সকালবেলা।
কি রাঁধিছে দেখো।
দেখা যাক কি করিস।
না ভাইয়ের বাড়িতে আবার একটু বৌমা আছে না, একটু ভালো মন্দ রান্না করে।
হুম
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
দাও ওই মাছ দিয়ে আসো, কাকার দিয়ে আসো।
সকাল সকাল দিয়ে আসি নাকি?
হুম
এই যে দুজন, এই যে দুজন।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস।
হ্যাঁ সকালে মেনু চলে এসছে সামনে, শুধু ভাতটাই আসেনি।
হুম
অনেক রকম পাওয়া যেত।
হ্যাঁ ওইখানে রয়েছে আবার কি ভাজা রয়েছে, ডিম পাতায়।
ডিম পাতায়।
সকাল সকালই সব রেডি।
বন্ধু তাড়াতাড়ি আসো, জল কমে যাচ্ছে ওইদিকে।
খাইয়ে দায়ে নামতে হবে, ঝপঝপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মামারটা
তাড়াতাড়ি খাওয়া
করো।
নিয়ে চলে আসি, মামারটা নিয়ে চলে আসি।
দাওয়া করে নামতে হবে। কাকি দাও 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 সবাই ডাল ডিল দাও
এটা মামার।
আচ্ছা ঠিক আছে।
দাও। সকালবেলা ডাল দিয়ে খাতে ভালোই মজা লাগে।
হুম ডাইল আবার বেগুন ভাজা আছে,
হুম
ডাইল পড়ে যাতে পারে।
আমার বাড়ি আমার আগে দেখছো,
হুম
হুম তাই কি হয়েছে, এক মাথাতে দিলে হইলো।
মাথায় বসেছি না।
বন্ধু সকালবেলা জমে গেছে খাওয়া আজকে।
একদম প্রথমে ডাইল খেলাম, বেগুন ভাজা, আর এটা কি মূলোর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আবার এদিকে ডিম পাতা।
হুম মূলোর তরকারি চিংড়ি মাছ আর ডিম পাতায়।
মূলোর তরকারি তো তুমি খালি না, ফুল মিস করলে।
না মূলোর তরকারি ভালো হয়েছে, আমি খাই না মূলো, তবে ডিম পাতুরিটা দারুণ হয়েছে।
দারুণ দারুণ হয়েছে। সকাল সকালবেলা পুরো খাওয়া দাওয়া জমে গেছে।
হুম হুম
ডাইলে তো কোনো কথা হবে না, সেই রান্না হচ্ছে।
হুম আমি শুধু খাতেই থাকো খাতেই থাকো, আবার ডিম পাতা ভাজা না, কোনো কথা হবে না, খাইয়ে দেই।
হুম সকালবেলা একদম জবরদস্ত খাওয়া দাওয়া।
খাইয়ে দেয় নাও, খাইয়ে দেয় নাও, তারপর ঝামাই ভর্তি বোঝে।
হ্যাঁ দেখি মাগুর মাছটা থাকতে পারে, বুঝলে,
হুম
হুম,
মাগুর মাছ শিঙি মাছ। ওই উঠতেছে
পাইপে আগে জল তুলে নি,
মাটিতে মাটিতে
মাটি লাগাইতে হবে,
মাটি দাও, মাটিতে মাটিতে মাটি মাটি লাগাই দিই, তারপরে নাড়া দিয়ে উঠে যাবে।
এই সাইডে তার কিন্তু খোলা।
মামা পুরো গোড়া অব্দি দাও।
এই সাপটা হয়েছে।
Koi mach Koi mach
Koi mach, চিংড়ি মাছ, মাগুর মাছ থাকতো বুঝলে।
মাগুর মাছ তো আগের বছর পাইছিলাম না,
কাকা, এটা আমার খেজুরের কাটা রয়েছে, একটু সাবধানে নামতে হবে।
মাগুর মাছ তো আগের বছর পাইছিলাম কাকা,
হ্যাঁ ওই পয়সা করেছি। হ্যাঁ ছোট ভাই ছিলাম,
এবছরও হবে।
এবছর তো আগে আগে শেষ হলো।
ওই গর্ত হইতেছে তো, ওই যে গর্ত আছে তো,
হ্যাঁ
গর্ত ঠিক করে দিয়ে দাও,
কি নোংরা ও।
বিশাল নোংরা।
আমাকে তো পরিষ্কার করার জন্য ডাকিস তুমি।
তেল নিয়ে আসবো?
তেল আর লাগবে না,
না আর লাগবে, ও তো রয়েছে তো,
ওই দেখো না তেল মেখে পুরো ভূত হয়ে গেছে।
ঠান্ডা লাগিছে না, সত্যি তেল মাখছে।
এই তার ভিতরে আবার টিফিন চলে এসছে, মুড়ি আর মাছ ভাজা।
মাছ ভাজা।
মাছ ভাজা, মৌরালা মাছ।
কানে দাও, কানে।
আর কাঁচা লঙ্কা নেই, পেঁয়াজ নেই,
সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ এর ভিতরে আছে, সব আছে, চলে আসো।
সব দিয়ে নিয়ে আইছে।
শুরু করে আমি একটু তেলটা মেখে নি জুত করে।
জল কিন্তু আর বেশি নেই, উঠে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ উঠে
হ্যাঁ
অনেক
যাবে এক্ষুনি।
মাছ ভাসতেছে তো দেখলাম বড় বড় দুটো।
সময় লাগলো, দুপুর হয়ে গেছে এখন, অনেক সময় লাগলো কাকা।
ওইটা কি মাছ?
মামা
ওইটা কি মাছ? ওই যে বড় ওইটা ওইটা
দুটো তিনটে মাছ দেখলাম তো বসে বসে বড় বড়
তেলাপিয়া তেলাপিয়া
সাদা মতন কি একটা, ওই তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে,
সাদা মাছও আছে অল্প কিছু।
তেলাপিয়া, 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 বড় তেলাপিয়া,
তেলাপিয়া দেখা যাচ্ছে, তেলাপিয়া।
তেলাপিয়া।
ওটি নিয়ে যাবো বাড়ি আমি।
হুম
চলে আসো, চলে আসো।
ওটা কি মাগুর মাছ? মাগুর মাছ।
আছে
ওই তো মাগুর, ওই তো।
ভালোই মাছ হয়েছে। ওটা বড় কি মাছ ওখানে?
ওই তো তেলাপিয়া আছে, রুই আছে,
পোনা মাছ
ওইটা কি
কি সিলভার কাপ মাছ না কি এটা,
কাকা? এখানে গালো মারা, এখানে মাগুরটা ঢুকিয়ে না পাবো না পরে।
ইলিশ মাছ
এইখানে, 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 এইখানে।
জল আছে।
তো পরে শেষে তুলে বুঝলে,
হ্যাঁ
হ্যাঁ
একটু পরিষ্কার করে নি হাতে হাতে।
দেখো এর মধ্যে পাতলা ওই জায়গাটা একটু ডাবা বলে ওই সব মাছ রয়েছে ওইখানে।
এই দেখো ঢ্যাপ হয়েছে, ঢ্যাপ
মাছও আছে এখানে, মাছও আছে।
মাছ আছে, মাছ আছে,
এ পানি তো কালা হয়ে গেছে রে বাবা।
পানি কালা হয়ে যাবে তো,
বাইরে পুকুরটা লাগে এখন কাটানো।
হ্যাঁ
কাটানো লাগে। তা আছে এসব জায়গা খুঁজ দেবে।
এই দেখো সাপ ধরলাম।
এই
মাছ ছিল, মাছ ছিল, মাছ ছিল
ধরো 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 ধরো
Koi mach উঠতে পারে, Koi mach উঠতে পারে দেখো তো।
এর ভিতরে ভিতরে থাকে মাছ। হ্যাঁ তো এখন দেখা যাচ্ছে না আপাতত।
ধরো ধরো ধরো
ধরো ধরো ধরো টানো। কি
জানি কাকার সামনেই পড়বে তাও।
এই যে মাছ, এই যে মাছ, ধর, এই যে হাত ধরবি। হ্যাঁ ওই যে, ওই যে ধরছিস?
কি Koi mach?
Koi mach না কি মাছ বোঝা যাচ্ছে না।
লাঠা মাছ না কই মাছ?
লাঠা লাঠা লাঠা
এ
ও ধরতে পারিনি।
গেছে চলে গেছে।
মাছের কালার আর জলের কালার সমান।
ও খুন খুন।
এই এরকম মোটাই দে।
কি মাটি সাপ?
হ্যাঁ হেভি মোটা।
কই কই কাকা কই?
এই দিকা বিরাট মোটা, এরকম মোটা। এরা জলে ফুটতে যাচ্ছে ভাই ভাই।
এ বড় বড় মাছগুলো দেখা যাচ্ছে এখানে,
এই তো পিঠ বানাচ্ছে,
এই তো এই তো দেখা যাচ্ছে।
ঠিক দেখা যাচ্ছে মাছের।
এই পুকুরটায় চলে আসছে, যা মাছ ছিল।
হ্যাঁ ওইটা একটু ডাবা না
ওই দেখো বড় বড় মাছ, মন ভাই ক্লোজে দেখাও, ক্লোজে দেখাও, কি সাইজ দেখো।
ওই দেখো একদম। ইয়ে ওই একটা তেলাপিয়ে, ওই তো তেলাপিয়ে দেখো, অনেক কটা তেলাপিয়ে রয়েছে।
হুম,
ওদা, কথা হচ্ছে এই এই ডাবাটার জন্য এই মাছগুলো রয়েছে, না হলে মরে যাইতো, বগে মাকে ঠিক খেয়ে ঠুকে টুকে খেয়ে নিত সব।
ও হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার, এই
না এগুলো বড় না,
হুম
পরিষ্কার জায়গায় মাছ চারিদিকে চড়া করে এই জায়গা রয়েছে।
এগুলো বড় আছে।
মামা এখানে কিন্তু
হ্যাঁ এখানে Koi mach আছে,
বড় বড় মাছ
মাছ থাকবে। হ্যাঁ Koi mach আছে, মাগুর মাছ তুমি দেখলে
Koi mach আছে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতন দেখা যাচ্ছে বড় মাছ।
তো।
যাও যাও যাও। ওরে বাবা রে,
হুম, আস্তে আস্তে আস্তে, এখন মোটর
আস্তে আস্তে আস্তে।
Koi মাছের সাইজ দেখো,
বন্ধ হয়ে গেলে কিন্তু যাবে সব।
না না মোটর বন্ধ হবে না।
এ দেখো Koi মাছের সাইজ, এই ঝুড়িতে ছাড়বো, দেখো এই দেখো কত বড় সাইজে।
বিষাক্ত সাইজ।
এদিকে একটা কি রয়েছে, এই তো আরেকটা কই, এই দেখো
কই রয়েছে ওরকম কুটি কুটি কই?
Koi mach পুকুরে যাচ্ছে ভাই, ছোট ছোট Koi mach.
ও পুকুরে ছাড়লে থাকে না, হয়তো উঠে যায়।
তখন জল রয়েছে।
জল নেই এতে বেশি।
এই দেখো কই
কি Koi mach
ধরো ধরো ধরো,
ধরছো?
কই এ নাও শুনো ভাই নাও।
যা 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 দাও না।
কুটি কই তো
হ্যাঁ
বাবা, এর ভিতরে রয়েছে Koi mach, এই যে হাতে দেখতেছি।
না জল কমে যাক একসাথে ধরে নেবো।
এই তো এই তো আর তাই তো এই তো এই তো এই না না না
অনেক কই বাবা এর মধ্যে, কিন্তু সাইজ ছোট বুঝলে তো দাদা,
যাও
এ হচ্ছে কুটি কই,
অনেক কই বাবা কিন্তু সাইজ ছোট।
একদম ইটি বাচ্চা। না তেলাপিয়া মাছ রয়েছে বড় সাইজের।
একটা তো দেখা যাচ্ছে এই যে
হ্যাঁ না না একটা দেখেছি এরকম বড় তেলাপিয়া,
ধরে ফেলো,
বড়।
বড় বিগ সাইজ।
বাহ
দেড় কিলো হবে।
মামা ধরো, যা ধরো ধরো, এ কুচি কুচি কই
এই না
আগে Koi mach, বড় বড় Koi mach পাচ্ছি।
মোটরের বাইরে উঠছে না, না সোজো।
কাজ ধরে না ভাই, মোটরে আর উঠছে না জল, এবার শেষা হচ্ছে,
ময়লা না এর ভিতর
অল্প অল্প উঠতেছে।
মোটরও তুলুক আমরাও তুলি।
চলে যাবে একটু না।
কাকা আগেরবার মেশিন লাগাইছিলাম তো।
হ্যাঁ একবার চায় না
এই তো হয়ে গেছে
এই যে মাছ মাথা দাগিয়ে দিয়েছে, ইলিশ মাছ।
কাকা, সে বড় মাছ ধরবে বলে চেষ্টা করতেছে।
নেই ধরলি তো ধরা হয়ে যাবে না এক্ষুনি, একবারে ধরে নেই। দাদা মাছ ধরা শুরু করে দিলাম, কারণ বড় মাছ তো হাতের ধারে এসে অবহেলা করে লাভ নেই।
হ্যাঁ দাও দাও ধরে নাও
কই বালতি দাও। পুকুরে ইলিশ, পুকুরে এই যে
একদম। এই যে
এই যে Rui mach,
কাকা ধরেছো? হ্যাঁ পুকুরে ইলিশ।
Rui mach,
ওদা বড় তেলাপি, বড় তেলাপি, ধরো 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 ধরো।
এই দেখো একটা লাঠা লাঠা।
বাবা
এই কি
এই দেখো
কি ধরেছো?
মামা,
এই একটা
তেলাপিয়া।
বাহ,
তেলাপিয়া।
নিয়ে আসো, নিয়ে আসো।
ছাড়ে না বন্ধু, ছাড়ে না।
এই যে কি একটা আছে, এ বড় শোল, শোল
এই যে তেলাপিয়ে,
শোল
মাছ না, হ্যাঁ শোল মাছ আছে একটা।
Koi mach আছে একটা বড়।
ধরো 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 ধরো,
ধরো ধরো,
এই যে তেলাপিয়ে
এই যে
পোনা মাছ এক বালতি হয়ে গেল তো।
এক বালতি হয়ে গেছে সাদা মাছ।
এই এটা কি আছে বড় বড়?
খোল তেলাপিয়ে, ওই
না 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 বড়। ওই বিগ সাইজ, একদম বিগ সাইজের তেলাপিয়া,
কোলকে দেখো মোহন ভাই, চলে আসো।
চলে আসো দেখো।
মাছটা দেখো শুধু কি তেলাপিয়ে, বিগ সাইজ।
বিশাল তেলাপিয়া দেখো।
আরে এই যে এক বালতি হয়েছে, এক বালতি। শুভ্র ও ভাই মাছ কোথায় রাখো ভাই, মাছ কোথায় রাখো?
শুভ্র মাছ চল যাচ্ছে কিন্তু বালতির উপর দিয়ে।
এই নাও,
রাখো না ওই বালতিতে রাখো না, হাফ হাফ করে রাখো।
এই নাও, ধরো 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 রাখো।
দেখি ভাই, সরো একটু সরো, জলটা কাটি দিই।
তেলাপিয়ে
তো বড় তেলাপিয়া এই যে,
মুখ মাছ।
এই যে শোল মাছ, এই যে
ধরো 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 ধরো,
ওই চলে গেছে। ধর ধর ধর,
এই যে ধরো সাই,
এ সে উৎকল না লাটা মাছের বাচ্চা ভর্তি।
এই দেখো কাকা সেই তরা মাছ।
এই তো শোল, এই যে
ওই বাইন মাছ, বাইন মাছ
বড় রুই
না শোল নাও,
থাকো।
এতে রাখি শোল।
ও তো থাকবে,
হ্যাঁ
সে লাটা মাছের বাচ্চা ভর্তি,
এই দেখো মোহন ভাই বাইন মাছ, এই দিলাম ইসে, এই দেখো বাইন মাছ।
এই সব লাটা মাছের বাচ্চা।
এসব মাছ দেখা যায় না এখন, বিলুপ্ত হয়ে যাচ্ছে।
তা শোল মাছ তো দেখেছিলাম আরো।
এই তো এখানে একটা মাছ রয়েছে, Koi mach.
এই একটা পালাম Koi mach
ধরো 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 ধরো,
ধরেছি ধরেছি, এটা কুটির থেকে একটু বড়।
ধরো না, সব ধরো না, ধরো না।
এই দেখো
টুটি পাইছি আমি একটা।
দেখো Koi mach তো রয়েছে
বালতিতে রাখো মাছ বন্ধু।
এই তো মাছ, এই তো
এই রুই পড়ে গেল।
ধরো ধরো বন্ধু ধরো,
এই সে লাটা মাছের বাচ্চা।
লাঠা মাছের বাচ্চা ভর্তি,
এই দেখো দুটো কই পাইছি জোড়া, তাই
চুমকে চুমকে লাঠা, চুমকে চুমকে।
জোড়া কই?
একটু
ওই ওই বালতিতে রাখো, বালতিতে রাখো।
একটা কই পাইছি,
কই Koi mach তো Koi mach,
মামা
হ্যাঁ
এই সব।
এই লাঠা মাছের বাচ্চা না শোল মাছের বাচ্চা দেখি?
কই শোল মাছের বাচ্চা?
শোল মাছের বাচ্চা, এগুলো ধরে একটা কাঁচের বয়মে রেখে দাও, পরিষ্কার জল দিয়ে।
হ্যাঁ অ্যাকুরিয়াম বানান।
ও হেভি লাগবে।
নাও নাও নাও,
পাকাল পাকাল
এই Koi mach.
এটা হাতায় দেখো,
পাকাল
এবার খেজুর কাটা আছে, হ্যাঁ কিন্তু দেখে শুনে হাতায়ও।
এর ভিতরে আবার Koi মাছের বাচ্চা রয়েছে।
Koi মাছের বাচ্চা ভর্তি এর মধ্যে, কিন্তু ওই এক পাইছে একটা।
ভাই, এটা কই, এটা কই? এই দেখো, এই দেখো, নো নো নো, এটা কি আসলো?
দুটো তিনটে করে যখন পাচ্ছি, দুটো তিনটে।
ল্যাটা মাছের বাচ্চা।
এই চলে গেল। ধরো ধরো ধরো, পাকাল পাকাল।
হ্যাঁ এটা আছে কটা,
বাহ, কচু ভাই তো অনেকগুলো ধরেছে,
হ্যাঁ
এমনি ছিল চার পাঁচটা।
এ মাগুর মাছ কই গেল? শিঙি মাগুর।
হয়তো এই একটা মাছ
দেখা গেল তো।
কিন্তু রুই মাছটা শুধু পড়ে যাচ্ছে কেন?
পাকতলায় পড়েছে, Koi mach. হ্যাঁ
এখানে মাছ আছে, এই দেখো, এই দেখো হাতে বাইরে উঠতেছে মাছ।
হ্যাঁ Koi mach
মামা এটা কাটাতে পারলি, কাটা একটু মাঠের সঙ্গে জয়েন করে দিতে পারলি।
হ্যাঁ কাটাবো কাটাবো, দেখি কাটাবো।
কাটায় ফেলো, লেট করে লাভ নেই।
বিরাট বড় বড় Koi mach রয়েছে।
ওরে পুকুরে ছাড়লে তো বড় হবে,
হ্যাঁ
এই তো রাখি দিলে বগে খাই যাবে, হাসি খাই যাবে।
আরে ও দুই চার দিন থাকলি আর ও হাঁস বক নেমে ঠিক লাইন করে দেবে।
আর সব ক্লিয়ার করে দেবে।
এইখানটা একটু জল।
মাছ ধরার হাফ টাইমে তাহলে কি বেল মাখা খাই না? আমরা ওষুধ খাচ্ছি, কেউ খাবো না।
দিদিমা করে এসে সকালবেলা খাইছি, তারপরে এখন খাবো, তারপর বেল মাখা,
আবার আবার মুড়ি খালাম।
আর মুড়ি মাখা খাইলে মাছ ভাজা আর মুড়ি।
মুড়ি মাখা, মাছ ভাজা। ও
ভাই বাবা এখানে কিন্তু জল রয়েছে বুঝলে, দেখো কি করবা, এই জায়গায় হয় বান দিয়ে এই যে গর্ত করে তবে যা সিঁচতে হবে।
হুম, ওই একটাই রাস্তা আছে শেষা।
আগের বছর এরকম ছেলে ঠেলে সিঁচলাম না, জল কমে কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ এরমই ছিল জল।
হ্যাঁ
মাছ তো আগের বার তাও কম পাইছি।
হ্যাঁ দেখ ভাই তুই সিজে দিছে, তোরা একদিন সিজে দিতে তো হয়ে যেত আজকে। আমি তো পারছি না মাঝে
ঝুড়িতে
তুই একদিন সিজে দিলে তো হয়ে যেত। এই আয় তুই সিজে দে, ও সিজে দিছে, হয়ে গেছে। পড়ছে এখনো পড়ছে।
ওরে বাবা রে, কেঁচো একটা দেখো।
এই দেখো দুটো দুই হাতে Koi mach, Koi
Koi mach
এটা একটু বড় আছে, বড় আছে,
mach বড় আছে দুটো।
বালতি নিয়ে আসো, শুভ্র বালতি নিয়ে আসো।
না না বড় আছে এই যে, ওই আগের চেয়ে বড়,
মানে এই পুকুরে ওইগুলোই বড়।
এই এই কি এগুলো?
এগুলোকে ভালোবেসে
এগুলো কি মামা?
তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া, যা চলে গেল।
তেলু কাঁকড়ার বাচ্চা ধরছো Koi mach?
না Koi mach? হ্যাঁ জলের ভিতরে হাত চাপা করো, ভালো Koi
বাবুরে
আসো, জুতো খুলে চলে আসো।
mach রয়েছে। এই দেখো,
জেঠু আসো, মাছ ধরবো। Koi mach? হ্যাঁ চলে আসো, চলে আসো, তুমি চলে আসো।
জুতো খুলে, জুতো খুলে চলে আস।
জুতো খোলা, জুতো খুলে চলে আসো।
ঠান্ডা লেগে যাবে।
জেঠু চলে আসো, ঠান্ডা লাগলো, চলে আসো, জুতো খোলো।
মাছ বেরোচ্ছে,
ওই দেখ তেলের কাঁকড়া একটা ওর মধ্যে মনে হয়, ওই ওই ওর মধ্যে কাঁকড়া,
না চলে আসো। আরে গরম না। এই
ধর মাছ রয়েছে। Koi mach, Koi mach
দাও।
তেলে কাঁকড়া
না না তুমি আসো, ভুলভাল বকছে, চলে আসো।
ওই যে তেলো কাঁকড়া,
আরে আসো তুমি, জুতো খোলো,
ওই যে কত তেলো কাঁকড়া
জুতো খুলে চলে আসো। ওই আসো,
ওই দেখ গ্রেট কাঁকড়া রাখি।
চলে আসো।
দেখেছো এগুলো তো বড় ঠ্যাং।
এই যে দাদুর সাথে মাছ ধরো। নামো নামো, এখানে নামো নামো। হ্যাঁ ইয়া, এবার হাতাও, এখানে হাতাও, মাছ আছে এখানে, মাছ
এ বাবা,
ঠ্যাঙাবে মা।
আছে। এই Koi mach ধরতেছো, Koi mach.
বলো ঠেঙাবে না, স্নান করে নেবো তার আগে।
তুমি ধরো ধরো ধরো,
এ ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি।
ওই দেখো, ওই দেখো, ধরেছো?
হ্যাঁ এই দেখো মাছ, কি
ধরে দাদু ধরে নে, দেখেছো
Koi mach?
মাছ?
Koi mach.
Koi mach দেখেছো?
তুই যাচ্ছি পারো?
তুমি হাতাও হাতাও, মাছ পাবো, মাছ পাবো, হাতাও।
তুমি হাতা হাতা মাছ ধরতে পারবা। এরকম করে করে হাতাইতে, এরকম করে করে হাতাইতে নাই মাছ পাওয়া যায় না। হ্যাঁ, এরকম করে করে হাতাও।
হ্যাঁ হাতাও।
হ্যাঁ মাছ চালাক হয়ে গেছে।
দাঁড়াও, জল একটু কমুক, তখন ধরতে পারবা, ঠিক আছে?
বন্ধু মাছ ধরবি কিন্তু।
এই যে আমি একটা ধরেছি, এই দেখো Koi mach, Koi mach দেখছো?
Koi mach
Koi mach. বলো বালতি দাও।
কেন
বালতি দাও।
তোমার হাতে দেবো?
এই তো আমি আরেকটা ধরছি জেঠু।
শক্ত করে ধরো, মুট করে ধরো, মুট করে ধরো।
Koi mach? এই দেখো, দাও দাও, এই দেখো, দেখেছো?
ধরেছো?
এই দেখো দাদু একটা ধরে নিয়েছে।
সব Koi mach দেখছো?
আহ কতগুলো মাছ ধরে নিয়েছি দেখো।
হাতা হাতা মাছ পাবো, হাতা। ওরম না, ওরম না, এরম এরম হাত দিয়ে চাপিয়ে ধরতে হয়।
দেখো এই যে দেখিছো, ধরো দেখি, এটা ধরো। এ চলে গেল তো। এই নাও ধরো, এই যে ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, চলে গেল, দুই হাতে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরে দাও, এটা দাও, ধরো ধরো।
ধরেছো?
Koi mach কিন্তু চলে গেলে হবে না, অনেক দাম।
কই
এই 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 যা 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 চলে গেল তো। তাহলে এবার কি হবে, তোর পাওয়া যাবে না, ফুল লস, ফুল লস হয়ে গেল না আমাকে।
তাহলে একটু পরে পাওয়া যাবে।
মাছ হয়ে গেল।
এই দেখো লাটা মাছের সাইজটা দেখো,
ধরো ধরো ধরো,
কি ধরছো? বড় লাটা তো।
লাটা মাছ বিরাট বড়।
দুই হাতে ধরো ভালো করে।
এই যা,
এই গেস গেস,
ও চলে গেছে।
আরে না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, স্লিপ করেছি, এইখানে রয়েছে, এইখানে রয়েছে বড় লাটা।
বড় বড় লাটা ছিল।
কি সাইজের লাটা?
এই লাটা।
কই মাছ? এই তো Koi mach.
ধরো ধরো ধরো,
কতদূর জাল আর কত আছে?
এই তো ড্রেন কাটে, শোনাও না।
সবই তো Koi mach.
মাছ আসছে এক্ষুনি, ঠিক আছে?
এই তো এই
বালতিতে রাখো, বালতিতে বালতিতে।
কাদা লেগে গেল তো। ঠিক আছে, মাছ বালতিতে থুয়ে এসো।
কাকা কই দেখি মাছ, দেখি মাছ দেখি, Koi mach?
এই দেখো কই
ধরে নিচ্ছি, বড় লাটা।
ধরে নিতে মাছ ধরে নিচ্ছে, বড় মাছ, এই বড় লাটা।
এই দেখো বড় লাটা, ঠিক আছে বলো না।
বাবা এই বাবা
কত বড় মাছ দেখিছো?
এই দেখো বাবা
লাটা মাছ।
দেবে না, কামড় দেবে না।
মাছ ধরো বন্ধু, মাছ ধর, মাছ ধর, মাছ ধর। ওই তো হাত চাপা কাট, মাছ পাবি। এই তো, এই তো Koi mach, Koi mach পাইছো?
বালতি
চলে দাও, চলে দাও। ঠিক আছে, এসব ক্যাচিং মাছ।
ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, হাত চাপা করো।
ধরো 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 ধরো,
ধরছো?
হ্যাঁ
জেঠু জেঠু রে, মাছ ধরো মাছ ধরো।
এই কেকড়া, কেকড়া, ওই চেংড়া ধরেছি, চেংড়া। এই যে
কাঁকড়া, কাঁকড়া, এই দেখো, এই দেখো, তুমি এই মাছটা ধরতে পারবে। এই দেখো একটা ছোট মাছ।
আছে? এ না ভাই, Koi mach দাও।
বৌমা তেলো কাঁকড়া এই মাসে ছিল না, এই বছর খানেক
দেখো আরেকদিন হাতায়, বুঝলে?
হ্যাঁ
যদি হয় ভালো, না উঠে যাবো, বেলা কিন্তু গেছে।
আর লাগবে জল।
স্নান টান তো নেই।
না না সিস্টেম না, আমার হয়েছে দেখ মাছ সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ Koi mach এর বাচ্চা, সব Koi mach এর বাচ্চা।
এখন যা মাছ দেওয়া হবে, তাই তো দাদু?
হ্যাঁ কত মাছ হয়েছে
তুমি কটা মাছ ধরেছো? আটটা না দশটা? জোরে হাঁটো, জোরে হাঁটো, তাড়াতাড়ি চলো, বেলা চলে যাচ্ছে।
সন্ধ্যে হয়ে গেল, সে সকালবেলা দিয়ে মোটরে তো জল ওঠে না।
হ্যাঁ,
তিন তিন করে জল উঠেছে না,
হ্যাঁ হ্যাঁ,
যাক হয়ে তো গেল আবার কি। আরে বাবা রে, আরে বাবা রে, লাভ দেবে, জল পালি লাভ দেবে মামা।
লাটা মাছ কিন্তু লাভ দেবে কিন্তু। দাও জল দাও, জল দাও।
তুমি যেটা লাভায় চলে যাবে চলে যায়।
পুকুরে যাবে।
হুম
এই
এই লাটা মাছ লাফানো শুরু হচ্ছে।
দেখো এখনো নোংরা রয়েছে।
ওই তো পরিষ্কার হয়ে গেছে, দিলে হয়ে যাবে।
সাইজ বিরাট সাইজ।
বিরাট সাইজ, অনেক Koi mach কিন্তু এর মধ্যে।
হ্যাঁ
হুম
মাছটা ছোট,
দেখো Koi mach নেই নাকি? কত Koi mach?
Koi mach নেই নাকি? কত Koi mach
কত কই
কত Koi mach.
এই তো রয়ে গেছে এখনো। কই মাছগুলো আলাদা করে দাও, একটা বালতিতে রাখো।
হ্যাঁ
কই লাটা কটা উনতিস।
হ্যাঁ,
ওই তেলাপিটা ছেড়ে দাও, ওটা জ্যান্ত আছে পুকুরে, ছেড়ে দাও।
কোন রেটে?
না না ওই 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 ছোটো, হ্যাঁ ওইটি জ্যান্ত আছে, ছেড়ে দাও। হ্যাঁ কই মাছগুলো রাখো। তেলাপিয়া সাইজের তেলাপিয়া।
হ্যাঁ
শৈল মাছ একটা পাওয়া গেছে, লাটা মাছ একটা,
ওইটা শোল না, ওইটা আর এটা লেখা।
কয়লাটা আলাদা রাখ।
সাদা মাছ ওই যে।
সাদা মাছ কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ
কিন্তু আমি এগারোটা দিছি,
আমি দিছি বাইশ তেইশটা দিছি,
লাটা মাছ চলে যাবে লাফায়।
ও গুনতি তো হয়েছে। রবিদা কটা দিলে?
চল্লিশ পঁয়তাল্লিশটা হয়েছে
বন্ধু পাট ধারে
চৌত্রিশ Koi mach
চৌত্রিশটা।
তুমি দেখা দিছো, তাহলে তো অনেক হয়েছে।
এই যে এই যে
অনেক।
চৌত্রিশ।
প্রায় ষাটটার গায়ে।
হুম
ষাটটা মাছ যদি একটু বড় হতো তাহলে কি হতো?
আরে একদম।
অনেক। কিন্তু এই যে মাছগুলো পাইছি এগুলো পুরো সাইজের মাছ।
হ্যাঁ পাকা মাছ।
একদম দারুণ মাছ।
তারপরে এই যে Rui mach টা।
আর এই যে
না না আর দেরি করে লাভ নেই, সন্ধ্যে হয়ে যাচ্ছে কিন্তু, স্নান টান করতে হবে বুঝলে।
হ্যাঁ
হ্যাঁ
বাড়ির দিকে যাবা না নাকি?
হ্যাঁ, বাড়ির দিকে যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, স্নান টান করতে হবে না।
না তাহলে মাছ হয়ে গেল কিন্তু।
নাও ওঠো ওঠো। হ্যাঁ
ভাই এই তোমার এই জায়গায় তোমার পুকুর ছেঁচলাম মাছ, এই যা হয়েছে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই তো পুকুরে তো সেরকম মাছ তো দাঁড়ায় না, যদি মাটি কাটা যদি বাইরের দিক, হ্যাঁ
না দেখি মাটি কাটানোর চেষ্টা করবো, দেখি
হ্যাঁ,
মানে মাঠের সাথে জয়েন করে দিতে
এবছর পুরো মাঠের সঙ্গে থাকলেই
জয়েন করে দাও।
তাইলে মাছ হবে।
কই বড় বড় কই পাওয়া যাবে।
মাছ ছাড়তে হবে না, শুধু মাছ যা ঢুকবে তাই খেয়ে ফেললে
হ্যাঁ, পালা দিয়ে রাখতে হবে কটা।
আর এই দেখো ভাইয়ের বাড়ি আসি পুকুর সৃষ্টি, যা হোক মোটর দিয়ে ধীরে ধীরে শেষে সন্ধে হয়ে গেছে,
বছরের শেষে। হ্যাঁ হুম
হ্যাঁ
বেশি দেরি করে লাভ নেই। আর আর একটা দারুণ একটা জিনিস রয়েছে, ভাইয়ের বাড়ি আবারও আসবো।
হ্যাঁ,
আর একটা পাশে একটা পুকুর কিন্তু আছে অলরেডি, সেটা এখন বলবো না।
হ্যাঁ,
আশা করি সেটা যদি আমরা পেয়ে যাই তাহলে ওই পুকুর দিয়ে কিন্তু মাছ ধরা হবে, মানে দারুণ
আর ওখানে সব ওখানে সব পাকা পাকা কই
একদম। হ্যাঁ, পাকা পাকা কই ওখানে সব ডিপ আলা পুকুর না, অনেক ডিপ।
পাকা পাকা কই সেই পুকুরটা দেখেছি আমরা। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবে। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
টাটা।